শোনো, আগে যখন জোয়ান ছিলাম তোমার সাথে কতই আনন্দ করছি, এখন আর কিচ্ছু পারি না, সব মারি গেছে।
তোমার এই প্রিয়তমা ছবির গানটা শোনো। তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো, ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হয়।
বুড়ির মন পাইলাম না রে বুইড়া
ও ও মা,
তাহলে তুমি আসো না।
বুইড়া রে।
ওই প্রিয়তমা মুভির যে ছবির গানটা ছিল, আমি কইছিলাম আমার দেখাইছিল না, হ্যাঁ আমার দেখাইছিল না পর্দায়।
আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আসল কথা কি, দর্শকের ভালোবাসা যদি নাই থাকতো আমরা কিন্তু আজ এই জায়গা মনে হয় থাকতে পারতাম না, তাই না? আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো কি, আজ হয়তো একটু আগে একজনের সাথে আমার একটু কথা হলো ফোনে আর কি, ঠিক আছে। তো আমি কেমন মানুষ, আমার ব্যবহার কেমন, আমার আচরণ কেমন, আমার কথাবার্তা কেমন, চাল চলন কেমন, এটা কিন্তু হয়তো অনেক সময় আপনারা ভিডিও তো দেখে থাকেন। তা আসলে কি বলবো, আমার মনে হয় পৃথিবীর মধ্যে সবচাইতে যদি খারাপের মধ্যে চারজন থাকে তার ভিতরে আমি একজন। আমি ততটা ভালো মানুষ না, আসলে আমার ব্যবহারটাও তত ভালো না, কথাবার্তাও ভালো বলতে পারি না, মানুষ আমি মানে মূর্খ, একদম মূর্খ, ঠিক আছে। তাই হয়তো যখন যেটা বলি আপনাদের বিনোদনের জন্য বলি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলে যাব আমরা এখন কিন্তু মূল পর্বে। মূল পর্বটা হলো কি, এই দেখেন যে আজকে খুঁটি খুঁটি নাকি জুটি জুটি, জুটি জুটি খাড়া আছে। আর আজকে অভিনয় কিন্তু হবে একটা, বুড়া এবং বুড়ি একই অভিনয়, তিনটে জুটি আছে, তিনটে জুটি মিলে করে দেখাবে। সবচাইতে যে জুটির অভিনয় ভালো হবে তার জন্য কিন্তু আসলে টেকা দেখানো লাগে না। তারপরেও এই দেখেন যে আমার কাছে ঝুলাই দিছে পুরস্কার, ঠিক আছে। তো আজকে সেরা জুটির জন্য কিন্তু পুরস্কার আমার কাছে রয়ে গেছে। এবার চলে যাবো আমরা অভিনয় দেখতে। কেরা আগে যাবি, কোন জুটি? তোমরা চলে যাও দেখি অভিনয় কিন্তু একটা। আচ্ছা, এই যে তোমাদের বয়াগুলো নাও, এই যে এই যে এই যে শোভা।
হ্যাঁ, রেডি, 1 2 3। বউ বউ, তুমি কোনে বউ?
দেখতে চাও না বুড়ি বুড়ি
আমি তো কিছুই দেখতেছি না রে, চোখগুলো আগেই শেষ হয়ে গেছে। আগে তো চোখগুলো খুব ভালো ছিল, খালি মেয়ে ঘরে দিয়ে তা থাকতাম। কলেজে যায় যায় সামনে দাঁড়াতে কত এদিক দেখছিলে, আর নাই।
গোপন ভাই ঠুল ঠুল বুড়ো।
শোনো, আগে যখন জোয়ান ছিলাম তোমার সাথে কতই আনন্দ করছি, এখন আর কিছু পারি না, সব মারি গেছে।
আব্বা মারি গেছে বুঝলি না।
ঠিকই আছে, বুড়ো বলি তো সবই মারে।
সত্যি তো সব মারি গেছে। আগে খুব তোমার সাথে আনন্দ করছি, বিনোদন করছি, এনে নিয়ে গেছি ওনে নিয়ে গেছি, এখন আর পারি না।
মানুষ কি সারা জীবনে একরকম খায় রে বুড়ো?
ও দেখো আমার লাতি বুদ্ধি কত বড় বড় হয়ে গেছে, দেখো
এখন বুড়ির সময়।
আমার মতো। এ তোরা কথা কস না, তোরা মতো থাকতে আমরা কত জায়গায় গেছি।
বুড়ি তো তুমি একাও নাই, তোমার সাথে তো আমিও হয়েছি, তাও তো তুমি আমার কাম কাজ কম করাও না।
শোনো, তোমাকে আমি তো কাজ কাম করাই না, আগে তোমাকে কত ভালোবাসতাম, এখন তো আমার ওই বয়সটা নাই লো, আর কাজ কাম করে পারি না।
তাও তো দেখি যে ওই পারে রূপবানের সাথে তোমার ইটিস পিটিস।
ওই রোববানা তো আমার কলেজের গার্লফ্রেন্ড ছিল, আগে কলেজে কতই তা ডাকছিল। ও দেখান পাকাবে।
বুড়ির নজর কেন হইল?
কত কষ্ট কইরাই আমি কামাই রোজগার কইরাই আনি,
বুড়ি কি কাম কম করি?
আনের বান্ধব রে বান্ধব, বুড়া হইলাম তোর কারণে।
কত কষ্ট কইরা আমি তোমায় রোজে করে আনি, কত কষ্ট কইরা আমি তোমায় রোজে করে আনি, তবু বুড়ির মন পাইলাম না রে।
ও
বুইড়া
ওমা,
বুইড়া রে বুইড়া,
বুড়া হইলাম তো।
তোর কারণে।
শোনো, আমার তো আজ বিয়ের হচ্ছে 90 বছর হইলো, তো আজকে আমি চাচ্ছি কি, চলো না আমার লাতি পুতি আমি কইছি বাসর ঘর সাজাচ্ছি, এবার আমরা সেই বাসর আজকে করবো।
বাহ বাহ বাহ,
দুই দিন পরে তো আমার ম্যারেজ ডে, আমার মনে তো হয় না।
হ্যাঁ, চলো যাই করে গে।
ম্যারেজ ডে পালন করবে।
সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ
যাই হোক, এবার যাবে নাইমার ইমন, দেখি।
বাপুরে
বুড়ি বুড়ি আমি না
না বুঝে
চুপ, রাতে কেবল বর দিলাম।
রে কি রে বউ, এইটুক সময় নাই দেহে তুই দেখতেছিস আমার নামে বদনাম করতেছিস রে বউ।
খাই তুমি শোনো তুমি, হ্যাঁ ওই মরার বুড়ি মরবি, মরো না কে?
হ্যাঁ
কাইটি খায় ও নানি, ও নানি, ও নানি, খালি মন মন বিড়ি খায়।
তুমি সারা জীবন না আমার তস নস করে দিছে। হ্যাঁ আমার যে সুন্দর চেহারা ছিল কলেজ জীবনে থাকতি রে বুড়ি।
মন মন নয় রে নাতি, আমি খাই আকিজ বিবি।
শোনা বুড়িয়া, তুমি ওই পাশের বাড়ির জরিনের সাথে কিসের এত দেখা?
হ্যাঁ
হ্যাঁ ওর মা এসে আমার কাছে বিচার দিয়ে গেল।
কি কইলে?
হ্যাঁ তুমি যাবে খালি হাত ধরে টানি টানি লিয়ে যাও।
ওরে বউ,
হ্যাঁ এই অভ্যেস কে বুড়িয়া তুমি? আমি যদি ওই জোয়ান থাকতাম রে বুড়ো, তোমাকে এমন লত্তি দিতাম দি আমি।
রে বউ, ওই কথা কইস রে, ওই মাথার ব্যথা এখনো যায় নাই রে বউ। ওরে ও আমি যখন উস্তাদের মতো ছিলাম, ওই একদিন বউরে কইলাম, বউরে এ তোর পাশে শুই, ওরে হারামজাদি মাগি এমন লাথি দিছে রে ভাই, খাটেতে পড়ি আমার মাথার হাতে উঠে ঠিক নাই, এর জন্য মাথাটা আনুরে দাঁড়াবে পারি।
তোমাকে যে আমার পছন্দ হয় না রে বুড়ো। ওই কলেজ লাইব্রেরি ওই যে কি সুন্দর ফারুক ছেড়া, ওই ছেড়া কেন বিয়ে কর নাই আমার লাগি? বিয়ে কর নাই কেন?
আর তুমি যে কইলে
তোমাকে আমি কিসের লাগে তাহলে গুড়ি দেবো লাই কও
পাড়ার মহিলারা কার দিয়ে বলে হাত ধরছে এই বুড়ো বয়সে, এত বড় অপবাদ দিলে রে বউ। আসলে আমি তো হাত ধরি নাই, ওই রাস্তা দিয়ে যাবে লাগছিলাম, ওই একা নুসুদ লাগে লুঙ্গি খুললে দেখি লুঙ্গি বার পরনে নাই। তা আমি ওই মহিলারা ডাক দিয়ে কইলাম, ও চাষিমা শুনে লেও আগে, ও চাষিমা লুঙ্গিটা একটু তুলে দাও।
বুড়ো।
দুরু চাষা কি কও, পরে ওই লুঙ্গিটা টাইনে তুলে লাটিছি, জানো না বয়স বেশি। একদিন কাশবে লাগছি কেন দেই ও বউ কোনে যাও, একদিন কাশবে লাগছি, হে যে কাশি দিছি দেই সেই ধরে আওয়াজ, আমি কি বললো রে, আর পরে বুঝি যে গন্ধ বাড়াইছে, তার মানে পিছনে লিক হয়ে গেছে রে বউ।
এই জন্যই তো তোমার সংসার আর করবো না, ওই দেওরাই ভালো আছে এখনো, তোমার সে দুগুণ আছে।
আরে বলছি সরি বলেছি, আরে পাগি
কাশিতে কাশিতে বুইরা স্কেলে যাই না আগেলে, কাশিতে কাশিতে বুইরা আরে লুঙ্গি যায় খুলিয়া, কোথায় গেল ছোকরা দেওরা পরানটা যায় জ্বলিয়া।
কাশিতে কাশিতে
হায়রে কাশিতে কাশিতে বুইরার লুঙ্গি যায় খুলিয়া, কোথায় গেল ছোকরা দেওরা পরানটা যায় জ্বলিয়া।
হায়রে দুই দিন পরে তুমি আমার হইও, এ কথা ভাইরে না জানাইও দেওরা গো, এ কথা ভাইরে না জানাইও। ওই আমার ছোকরা দেওরা তোমারে লাগে বালা, ওই আমার ছোকরা দেওরা তোমারে লাগে ভালা, মনের দুই খান কথা শুনিও, তোমার বুইরা জানলে না বলিও দেওরা গো, তোমার ভাই জানলে না বলিও।
তুমি কি মনে হচ্ছে আমি গান করি পারি না? আমি যখন চ্যাংড়া ছিলাম তখন গান গাইতাম, জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে। তারপরে কি হয়েছে শোনো, এই যখন মধ্যম বয়স হয়েছে উস্তাদের মতো লয়, এই সময় গাইতাম, বয়স বেশি আগে ছিল, জীবনের ওই পারে
ওরে মারার বুড়ে
বেশি মারিয়ে গেছিল, তখন আর পারতাম না। আর এখন এই বয়সে,
তুমি আর কিছু পারবে লাই বুড়ে, তোমাকে দিয়ে আর কিছু সম্ভব নাই।
আর এখন শোনো এই গানটা, জীবনে
বুড়ে আইসো বাড়ি যাই, আইসো।
বাবা সুন্দর সুন্দর। এবার যাবে শেষ জুটি,
I love you.
এইটি ভালো
চলে যাও।
না মনের বুড়ো ভালো হইলে।
যা তুই যা করে।
এ গেদা
গেছে এক নাম্বার।
এ কোনে গেলু রে,
গেদালারে ভোগ ডাক দে।
চুপ করো, চুপ করো।
কেউ তো দেখতেছি আশেপাশে নাই।
ওরে গোলাম,
আমার বয়স যখন 14 বছর ছিল তখন আমি প্রিয়তমা মুভির একটা শুটিং করছিলাম।
তাহলে তুমি আসো না, ওই প্রিয়তমা মুভির যে ছবির গানটা ছিল আমি কইছিলাম, আমার দেখাইছিল না। হ্যাঁ, আমার দেখাইছিল না পর্দায়, আমার দেখালে তোমার কেউ দেখতো না, আমার দেখালে তোমার কেউ দেখতো না গান।
তুমি ইদানিং আমার সাথে খুব মেলা মেলা খারাপ ব্যবহার করে যাচ্ছ, আমি তাও ওই শরীফে কই না।
তোমাকে এমন মার দেব, তোমাকে এখনো আমি মারি, তোমার মনে নয়।
শোনো, এই বয়সেও কিন্তু আমি খুব ভালো গায়ন করতে পারি, শুনবে?
তুমি আগে শোনাও, তারপরে আমি শোনাচ্ছি।
মন আমার চাই যত ঘোড়া দৌড়াইতে।
বললা
ও আল্লাহ রে, আগের মতো তো আমার আর ওরকম হয় না।
এ বুড়ো, তুই চুপ কর, তোর গান শুনে আমি অসুস্থ হয়ে গেছি।
পাগল মন মন রে, মনে কেন এত কথা বলে, মন আমার
এইটি
মনের বুঝাইতে
তোমার দুটো বাবারে, তোমার
যৌবন গানে গানে
তোমার যৌবন কালের গান কর।
ও দাদি আমি চিন্তায় বুঝলার বাসি না, যৌবন কালে একটা স্বামীকে পাইলাম না। ও দাদি আমি চিন্তায় বুঝলার বাসি না, যৌবন কালে একটা বউ পাইলাম না।
বুড়ো গুলাম চুপ করে থাক, চুপ করে থাক, চুপ করে থাক,
আজ খেতার বিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না।
চুপ করে থাক। এখন তোমার যৌবন কাল,
আমরা আবার গড়ে চলে যাই। এখন কও কি কইবে চাইছা?
তোমার কথা তো কইলে আমার কথা একটু শোনো।
হ্যাঁ কও
আমি এখনো গান গাইতে পারি তোমার চেয়ে ভালো।
শোনাও দেখি।
গান মনে আসতেছে না। আমাকে বিয়া দিছিল মা, আমার লাগে দম খায় না গেদার বাপ।
ও মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
হাই মা দেখ মা ফাইটি ফাইটি গেছে মা, আমার দম খায় না গেদার বাপ যক্ষা। আর জুন কালে কাউকে কাছে শুনবে শোনো, তোমার এই প্রিয় তোমার ছবির গানটা শোনো। তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো, ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক, তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বা। তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার, অন্ধকার তো না, তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা।
তুমি তো ভালো গায়ান গাইলে, এখন মেলা গায়ান কইসাও লও বাড়ি বিলে যায়।
চলো বাড়ি।
বাহ, নিঃসন্দেহে টিয়াটা দিয়ে দেন ওস্তাদ।
নিঃসন্দেহে তুমি ফেল।
তো প্রিয় দর্শক,
বয়াডা গেলে
তুমি কি এই জগতেই না ওই জগতেই আছো?
তো যাই হোক প্রিয় দর্শক, এতক্ষণ দেখলাম কিন্তু আমরা অভিনয়। আসলে কি বলবো, আমি তো ভাবছিলাম হয়তো বিপ্লব জুটি পুরস্কার নেবে, কিন্তু মনির হঠাৎ করে যে একবারে বাজিমাত করে দিছে একদম একদম।
একবার পুরো
তো মনির সামনে চলে আসো, তোমার জুটি জুটি দুইজনই দুইজনই
আগের মতো আর চলবে পারি না।
দুইজনই। আচ্ছা, দুইজনের টাকাটা দুই মুঠো ধরো। এই যে, এই যে তোমাদের পুরস্কার। এই বাহ বাহ বাহ,
এই 100 টাকা আমারে দেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক প্রিয় দর্শক, অভিনয়টা কেমন লাগলো সেটাই কিন্তু জানবো কমেন্ট বক্সে। যদি ভালো লাগে
বিদায় ওর ওই কণ্ঠে লেবেল কর।
লাও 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 লাও।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আপনি ঘরে কাছে কেবা লাগলো কমেন্ট বক্সে কইলেন জানা দিয়ে, ভালো লাগলে লাইক আর ওই কি কয়
কমেন্ট
প্লাস কমেন্ট কইরে দিয়ে।
হ্যাঁ ঠিক।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
বাহ।